সবাইকে নতুন একটি ব্লগে স্বাগতম। এই যে দেখতে পাচ্ছেন একটি বিশাল দূরে থেকে একটি ট্রাক যাচ্ছে ছোট্ট একটি ব্রিজ পার হয়ে। এটি হলো আমাদের দুখালা ন্যাশনাল পার্কের পাশেই দুখালা বাজার। আর এইখানে দেখেন পাহাড় থেকে বন থেকে পানি নেমে আসছে, জলধারা যাকে বলে। পাশে একটি রিসোর্ট আছে ডাক বাংলার নতুন কমিউনিটি সেন্টার প্লাস। আর এইখানে দেখেন বর্ষাকালীন একটি সৌন্দর্য আপনাদের মাঝে, ছোট ছোট ক্ষেতের মাঝে জল আটকে রেখেছে, যা অসাধারণ সুন্দর লাগতেছে এই দৃশ্য দেখতে। যারা এই দৃশ্য দেখতে ভালোবাসেন তারা অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পেতে, এবং ভিডিওটি কেমন লাগলো কমেন্টে তা জানাবেন। আপনাদের জন্য আরও আকর্ষণ আছে ভিডিও ডেস্কে, যে এইখানে আপনারা কি কি দেখতে পাবেন এই ভিডিওতে, সেই সমস্ত কিছু তথ্য পেয়ে যাবেন। যেমন এই যে আষাঢ় মাসের চিত্রগুলি দেখবেন আপনাদের এই সময় বর্ষায় আপনারা যদি যারা ভিডিও ব্লগ করেন ঘুরবেন, বিভিন্ন জায়গায় যাবেন, এত সুন্দর সুন্দর দৃশ্য আপনারা দেখতে পাবেন। এই যেমন আমি মুগ্ধ হয়ে গেছিলাম। ঢাকা শহরে থাকলে সবাই এই দৃশ্য থেকে আমরা বঞ্চিত থাকি। আমাদের ছেলে মেয়েদেরও এই সমস্ত দৃশ্যর সাথে পরিচিত করে দিতে হবে, যেন তাদের প্রজন্ম তারা গ্রামীণ ভালোবাসাকে আঁকড়ে ধরতে পারে, যে গ্রাম যে আমাদের শিকড়, সেই শিকড়ের সন্ধানে যেন তারা বারবার গ্রামে ছুটে যায় এবং সেই ভালোবাসা নিয়ে শহরে আসতে পারে, এবং গ্রামের যে ফ্রেশ মুক্ত বাতাস, সেই বাতাস কিন্তু তারা পেয়ে যাবে। আমার কন্টেন্টে যদি আপনারা যদি একটু উপকারী হয় তবে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের বাচ্চাদের আমরা খালি মোবাইল দিয়ে রাখি, সেই মোবাইল থেকে দূরে রাখতে একবার হলেও মাসে তাদের গ্রামের দিকে নিতে হবে।
কি দেখছেন?
আর এই দেখেন আমাদের এলাকায় এত সুন্দর, আপনারা যদি একবার ঘুরে আসেন আমাদের দুখালা ন্যাশনাল পার্কে, এটা হলো একটি মেম্বার বাড়ি। তো দূরে থেকে অনেক সুন্দর লাগছে বর্ষাকালীন সৌন্দর্য। দেখেন চারিদিকে পানি, এখানে ধান চাষ করবে। আর এই যে বন ভিতর দিয়ে আমরা চলে গেছিলাম। আর এই সেই কাঙ্ক্ষিত এইখানে সালমান শাহ শাবনূর কাঞ্চি অভিনীত আনন্দ অস্ত্র সিনেমার একটি শুটিং হয়েছিল, যেটি এখন আমি যে আপনাদের দেখাচ্ছি।
এই সেই কাঠের ব্রিজ হলো সালমান শাহ অভিনীত কাঠের ব্রিজ আর এখন নেই।
এইখানে সেই কাঠের ব্রিজ ছিল, বর্তমানে সেই ব্রিজটি এখন আর নেই। সেই ব্রিজটি এখন আপনাদের এখন দেখতেই পাচ্ছেন একটি সিমেন্টের ব্রিজ হয়েছে।
এদিকে সূর্যটা ডুবেছিল না, এখন এই ব্রিজটা
এই ব্রিজটি থেকে আনন্দ অস্ত্র সেই আপনাদের যে ছবিতে দেখাইলাম কপিরাইট করে, তো এই কাঠের ব্রিজটি এখন আর নাই, কারণ বর্তমানে যুগের সাথে তাল মিলিয়ে কাঠ চলে গেছে দূরে, আর এখন রড সিমেন্টের ব্রিজ চলে আসছে।
আষাঢ় মাসের সৌন্দর্য উপভোগ করার মতো। দেখেন পানি আসতেছে।
যোগাযোগ ত্বরান্বিত করার জন্য সরকার এই কাজটি করেছেন। তো সরকার ভালো উদ্যোগ নিয়েছেন। সেই স্মৃতিটি আমরা এখনও ঘুরে বেড়াই, সেই গানের মাঝে তুমি আমার এমনই একজন, হ্যাঁ, সেই গানটি যারা এখনও শুনেন তারা ভালোবাসবেন অবশ্যই।
হ্যাঁ, এই বিচি খাইতাম না আগে আমরা।
এত সুন্দর পরিবেশ। আর আমি আপনাদের দেখাবো সেই লাভ, যেখানে কাঞ্চি শাবনূর সালমান শাহ দেখেন আগের সেই লাভ চিহ্ন, বর্তমানে লাভ চিহ্নটির সাথে আমি একটি ছবি দিয়ে দিলাম। তো ভিডিওটি কেমন লাগলো সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, ভালোবাসা।